তৃণমূলের শেখ শাহজাহান ও তার দলবলের বিরুদ্ধে সন্দেশখালীর মহিলাদের আন্দোলনের জন্য বসিরহাট লোকসভার দিকে এবার গোটা রাজ্যের নজর। এই লোকসভা কেন্দ্রের bjp প্রার্থী রেখা পাত্রকে স্বয়ং নরেন্দ্র modi ফোন করার পরে সারা দেশও এখন তাকিয়ে আছে এই কেন্দ্রের দিকেই। এই রেখাকে এবার লোকসভা ভোটের প্রচারে bjp গোটা রাজ্য তথা দেশে তুলে ধরতে চাইছে। তার মুখ থেকে পশ্চিমবঙ্গের নারী নির্যাতনের বিষয়টি তুলে ধরে bjp দেখাতে চায় তারা কতটা নারীর সম্মান রক্ষাকারী। কিন্তু রেখাকে প্রার্থী করার সিদ্ধান্তের জেরে বসিরহাট আসনে বিজেপির হার কি কার্যত সময়ের অপেক্ষা? বিজেপির বসিরহাট সাংগঠনিক জেলার বিজেপির অনেক নেতাই তাই মনে করছেন। আড়ালে অনেকেই মানছেন রেখা পাত্রকে প্রার্থী করে আসলে বসিরহাট কেন্দ্রে লড়াইয়ের ময়দানই ছেড়ে দিল bjp. রাজনীতি ঢুকিয়ে শেষ করে দেওয়া হলো সন্দেশখালীর মহিলাদের স্বতঃস্ফূর্ত আন্দোলনও। এতে লাভ হলো তৃণমূলেরই। সত্যি কি তাই? অনেকে জানতে চেয়েছিলেন বসিরহাটের প্রকৃত অবস্থাটা তাহলে কি? আসুন আমরা আজকের এই এপিসোডে জানার চেষ্টা করি সন্দেশখালী সহ বসিরহাট কেন্দ্রের ভোট চিত্রটা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও প্রচুর শেয়ার করে পৌঁছে দেবেন আরো মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। শুধু bjp নেতৃত্বের একটি অংশ যে রেখাকে নিয়ে হতাশ তাই নয়, সন্দেশখালীর আন্দোলনকারী মহিলাদের মধ্যেও রেখাকে প্রার্থী করায় ক্ষোভ দানা বেঁধেছে।
প্রার্থীর মুখ চাই, অন্য প্রার্থীর মুখ চাই, মুখ চাই, মুখ চাই।
এমনকি আন্দোলনকারীদের মধ্যে ভিতরে ভিতরে আড়াআড়ি বিভাজনও হয়ে গেছে। প্রার্থী ঘোষণার পরের দিনই তা প্রথম বোঝা গিয়েছিল। এখন যত দিন যাচ্ছে ততই তা আরো প্রকট হচ্ছে। ক্ষুব্ধ মহিলাদের একটি অংশ প্রথমে রেখার বিরুদ্ধে পোস্টার মেরেছিলেন সন্দেশখালীর ত্রিমণি বাজারে। অনেকে প্রকাশ্যে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ডেকে ক্যামেরার সামনেই বলেছিলেন রেখার থেকেও যোগ্য প্রার্থী আছেন আন্দোলনকারীদের মধ্যেই, রেখাকে আমরা চাই না।
রেখা পাত্রকে আমরা চাই না, আরও অন্য কেউ প্রার্থী হোক, আমরা সেটাই চাই। আমরা সবাই আন্দোলন করেছি, কিন্তু আমরা রেখা পাত্রকে চাই না। আমরা আমাদের মধ্যে আরও আন্দোলনকারী আরও ভালো আছে, তাদের মধ্যে তা হোক। রেখা পাত্রকে আমরা চাই না। রেখা পাত্রের রাজনীতি সম্বন্ধে কিছু জানে না, বেশি ও শিক্ষিত না, সে সই করতে পারে না, সে কি করে এটা চালাবে? হ্যাঁ, আমরা আরো আমাদের আন্দোলনকারী আরও অনেকে আছে, আর যে ও যে একা এই হলো, আমরা সবাই আন্দোলন করেছি, কিন্তু আমরা জানি না যে ও এই কাজটা করছে।
এলাকার মানুষদের অনেকেই জানিয়েছেন এই পুরো ঘটনাটি এলাকার একজন বিজেপি নেতাই আড়াল থেকে করিয়েছিলেন। তিনি আসলে মনে করেছিলেন এবারে তিনি বা তার স্ত্রী বিজেপির টিকিট পাবেন। প্রার্থী হতে না পারার ক্ষোভ এমন পর্যায়ে পৌঁছয় যে রেখা প্রার্থী হওয়ার পরে যেদিন প্রথম সন্দেশখালী এলেন সেদিন ক্ষুব্ধ আন্দোলনকারীদের বিভিন্ন কৌশলে শান্ত করে রেখার সঙ্গে রাখা হয়। কিন্তু রেখার আশেপাশে কোথাও দেখা যায়নি সন্দেশখালীর বিক্ষুব্ধ ওই বিজেপি নেতাকে। অথচ তিনি কিন্তু স্থানীয় বাসিন্দা, তিনি বসিরহাট লোকসভার বিজেপির বিশেষ পদাধিকারীও। অর্থাৎ যে রেখাকে কেন্দ্র করে বিজেপি গোটা রাজ্য তথা দেশে ঝড় আনতে চাইছে, সেই রেখা নিজের এলাকাতেই আন্দোলনকারী মহিলাদের সবার ভোট আদৌ পাবেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় আছে। এমনকি রেখা সন্দেশখালীর প্রথম প্রচারে আসার পর পিয়ালি দাস নামে এক মহিলা আন্দোলনকারীর বাড়িতে ছুটেছিলেন তার অভিমান ভাঙাতে।
মাম্পিদি অভিমান ছিল, অভিমান ছিল, অভিমান মিটলো, অভিমানের পর্ব মিটলো।
একদম বনে বনে গন্ডগোল, ওটা আমাদের বাড়িতে পারিপার্শ্বিক যেভাবে হয় সেটা মিটে গেছে।
আমাদের বনে বনে হতেই পারে, কারণ আমরা ছোটবেলা থেকে একসাথে মানুষ হয়েছি। বোনের প্রতি বোনের অভিমান আসতেই পারে, আর সে আমার বড় বোন, অভিমান তো আসবেই। যেহেতু সন্দেশখালি আমি ছিলাম না, সন্দেশখালি আসলে আমি বলেছিলাম, এইটা আমি মিডিয়ার সামনে অনেকবারই বলেছি যে আমার বোনেরা আমি ফিরলে সন্দেশখালি ফেললে ওদের আনন্দর বাঁধ ভেঙে যাবে, সেটাই হয়েছে, এটাই সেই বড় আপনাদের সামনে।
কিন্তু মান ভাঙানো কি গিয়েছে? এখন আবার মাথাচাড়া দিয়েছে রেখার বিরুদ্ধে থাকা মহিলা আন্দোলনকারীদের কণ্ঠ। সন্দেশখালীর বিজেপির একটা অংশ যে রেখার বিরুদ্ধে অন্তর্ঘাত করবে তা নিয়ে যথেষ্ট আশঙ্কার মধ্যে রয়েছেন বিজেপি নেতারাই। ইতিমধ্যে রেখাকে নিয়ে সন্দেশখালী দ্বীপ এলাকাতেই আন্দোলনকারীদের মধ্যে ভেদাভেদ এমন পর্যায়ে পৌঁছে গেছে যে নাম প্রকাশে অনিচ্ছুক সন্দেশখালী থানার পাশে থাকা এক বৃদ্ধার দাবি, তিনি রেখাকে ভোট দিতে চান বলাতেই প্রতিবেশীর রোষের মুখে পড়েছেন। সেই প্রতিবেশীও এই আন্দোলনে ছিলেন, তবে তিনি রেখাকে প্রার্থী করার সিদ্ধান্ত কোনো মতেই মানতে পারছেন না। তাই ওই বৃদ্ধা রেখাকে সমর্থন করার কথা বলাতেই তার বাড়ি তৈরির কাজে বাধা দেওয়া হয়েছে। ওই নির্মাণ নিয়ে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে। রেখাকে নিয়ে এরকম দ্বন্দ্ব আন্দোলনকারীদের ঘরে ঘরে এরকম হওয়ার কথা কি ভেবেছিলেন শুভেন্দু অধিকারী বা বাংলার বিজেপি নেতারা?
এখানেই অনেক bjp নেতার প্রশ্ন, এমন প্রার্থীকে দিয়ে পঞ্চায়েত নির্বাচনের কোনো বুথ হয়তো জেতা যায়, কিন্তু 7টি বিধানসভা নিয়ে যে বসিরহাট লোকসভা, সেখানে জয় পাওয়া কি আদৌ সম্ভব?
গ্রামে যে আমাদের অলিগলি যে রাস্তাগুলো সেগুলো ঠিক হয়, নদী বাঁধের বিষয়টা দেখা, এবং যে পর্যটনে যে সুন্দরবনে যে পর্যটনে যে মানুষগুলো আসে তাদের একটা সুরক্ষার ব্যবস্থা করা, তাদের একটা নদীর ব্রিজ এবং সন্দেশখালির বুকে এরকম একটা। আর আছে সরকারি যে হসপিটালগুলো আমাদের এখানে তত ভালো নেই, আর ভালো কিছু হসপিটাল এখানে আমাদের সুন্দরবন অঞ্চলে হোক, এটাই আমি চাই। দেখুন, আমি তো এখনও সঠিকভাবে জানতে পারিনি কোন কোন বিধানসভায় সমস্যা আছে, কিন্তু আমার কাছে এই 7টি বিধানসভাই মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, রাজনীতিভাবে তো আমি তো লড়াইয়ে লাভিনি, তো আমার মা বোনেদের জন্য যদি সেই রাজনীতিতে লেবে যদি আমাকে সেই বিচার করতে হয়, তো আজকের আমার মা বোনেরা তার প্রমাণ। এনাদের কাছে যে আমি যে এনাদের ভালোবাসা পাচ্ছি, এনাদের সহযোগিতা পাচ্ছি, তো আমি এতে 100%ই আশাবাদী যে আমি হয়তো রাজনীতিতে একদিন আজকের ওনাদের আমাদের মা বোনেদেরকে নিয়ে, ভাইদেরকে নিয়ে আরও আগে আগে যেতে পারবো। আমি জানি আমার ভাইরা, আমার দিদিরা আমার পাশে আছে। যা রাস্তা সে বেছে নিচ্ছে, ভুল বুঝে যাচ্ছে, হয়তো ভুলটা যখন শুধরে নেবে তখন চলে আসবে, এটাই আমার আশা। আমি এটা আশা রাখবো। আমি কারোর বিরুদ্ধে কোনো বাজে ইঙ্গিত করে কথা বলতে চাই না, পারবো না।
যদিও যেসব bjp নেতা নেত্রীরা রেখাকে প্রার্থী করার বিরুদ্ধে, তাদের অনেকেই মোদিজি ফোন করার পরে এটিকে শীর্ষস্তরের সিদ্ধান্ত বলেই আপাতত এটিকে চুপ করে হজম করছেন। কিন্তু গোটা বসিরহাট জুড়ে ঝিমিয়ে পড়েছে বিজেপির সংগঠন। কিছুক্ষণ কথা বললেই স্থানীয় নেতাদের মুখ থেকে বেরিয়ে পড়ছে অসন্তোষের ঝাঁঝ। বসিরহাট লোকসভার রাজনৈতিক চিত্রের দিকে তাকালে দেখা যায়, এই লোকসভা কোনোদিনও বিজেপির হাতে ছিল না। এখানে দীর্ঘদিন বাম ও কংগ্রেস জয়ী হয়েছে। যেমন 1952 থেকে 1977 সাল পর্যন্ত সিপিআই দুবার জয়ী হয়েছে, চারবার কংগ্রেস জয় পেয়েছে। 1980 থেকে 1996 সাল পর্যন্ত জনতা পার্টি জিতেছে। এরপর থেকে 2009 পর্যন্ত সিপিআইয়ের অজয় চক্রবর্তী এই আসন থেকে জয়ী হয়েছিলেন। 2009-এর লোকসভা নির্বাচন থেকে তৃণমূলের দখলে আসে বসিরহাট আসনটি। 2009 সাংসদ হন হাজী নুরুল ইসলাম, যিনি এবার তৃণমূলের টিকিট পেয়েছেন। মাঝে দুবার তৃণমূলের টিকিট পেয়েছিলেন ইদ্রিস আলী ও নুসরত জাহান। এর মধ্যে ইদ্রিস আলী প্রয়াত হয়েছেন, আর নুসরতকে কেন এই কেন্দ্র থেকে দাঁড় করানো হয়েছিল তা নিয়ে এখনো প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তৃণমূল নেতাদের। কিন্তু 2019-এর লোকসভা নির্বাচনে এই নুসরত প্রায় 7,82,000 ভোট পেয়েছিলেন, আর বিজেপির সায়ন্তন বসু 4,32,000 ভোট পান। কংগ্রেস পায় মাত্র 1 লক্ষ ভোট। আর দীর্ঘদিন ধরে জেতা আসনে বামেদের ভোট কমে হয়ে যায় 68,000। অর্থাৎ তৃণমূলের ভোট প্রাপ্তি ছিল 54.5%-এরও বেশি, আর bjp 30% ভোট পেয়েছিল।
বসিরহাট কেন্দ্রে মুসলিম ভোট কিন্তু একটা বড় ফ্যাক্টর। এই লোকসভায় মোট 17 লক্ষ ভোটারের মধ্যে প্রায় 47% মুসলিম আর 53% হিন্দু ভোট। সন্দেশখালী বিধানসভায় 66% হিন্দু ভোট এবং 34% মুসলিম। এই হিন্দু ভোটকেই এখন টার্গেট করতে চাইছে bjp. বিজেপির একাংশই আড়ালে বলছেন রেখাকে প্রার্থী করায় দুধের চোনা পড়ে গেল। সন্দেশখালী থেকে bjp রেখা পাত্রকে প্রার্থী করে ভেবেছিল সন্দেশখালী আন্দোলনের আবেগের হাওয়া সবটাই বিজেপির পালে লাগবে, কিন্তু বামেরা এবার এখান থেকে একটা জব্বর চাল দিয়েছেন। শরিক সিপিআইয়ের কাছ থেকে বসিরহাট আসনটি এই প্রথম নিয়ে নিয়েছে cpim. প্রার্থী করেছে সন্দেশখালীর ভূমিপুত্র নিরাপদ সর্দারকে, আর এতেই সবচেয়ে বিপাকে পড়েছে bjp. নিরাপদ প্রার্থী হওয়ায় সন্দেশখালীর আন্দোলনকারীদের মধ্যে যারা রেখার বিপক্ষে, তাদের একটা বড় অংশের ভোট cpim এর ঝুলিতে আসবে বলে মনে করছেন বামেরা। নিরাপদ সর্দার সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক, দীর্ঘদিন ধরে পোড় খাওয়া স্বচ্ছ ভাবমূর্তির নেতা। তার সাংগঠনিক দক্ষতাও উল্লেখ করার মতো। একেবারে তলানিতে পৌঁছে যাওয়া সংগঠনকে তিনি কতটা মজবুত করতে পারবেন সেটাই এখন দেখার। তবে তা করতে পারলে সন্দেশখালী বিধানসভা এলাকাতে তিনি তৃণমূল বিরোধী ভোটে ভালো রকমই থাবা বসাতে পারবেন বলে মনে করছেন এলাকার মানুষ। এছাড়া বাম ভোট রাম থেকে ফিরে আসার আতঙ্কও রয়েছে বিজেপির মধ্যে। এবার যেহেতু bjp প্রার্থী বিরোধী প্রার্থীদের তুলনায় ওজনে অনেকটাই পিছিয়ে, তাই শিক্ষিত হিন্দু ভোটাররা আদেও বিজেপিকে ভোট দেবেন কিনা তা নিয়ে সন্দেহ আছে বিজেপির একাংশের মধ্যেও। যদিও ধর্মীয় মেরুকরণের প্রবল চেষ্টা চালাচ্ছে bjp, আর এতে অবশ্য পাল্টা লাভও হচ্ছে তৃণমূলের।
আমরা জানি আজকের দিনে যে সমস্ত মানুষরা এসছেন তারা তৃণমূল কংগ্রেসের কর্মী, যারা আজকের এই সভাকে সমর্থন করেছে। বাংলার বুকে যখন একদিকে বিজেপির নক্করজনক ঘটনা ঘটি।
এর পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডার এবং অন্যান্য খয়রাতি প্রকল্পের সুবিধা এবং বিরোধী ভোট ভাগাভাগির দিকেই এখন তাকিয়ে রয়েছেন হাজী নুরুল ইসলাম। তৃণমূল কি পারবে এই আসনটিকে আবার ধরে রাখতে, না ভোটাররা এবার উল্টে দেবেন তাদের? জবাব আসবে আর কিছুদিনের মধ্যেই। এই ভোট নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং প্রচুর শেয়ার করবেন। জয় হিন্দ, সত্যমেব জয়তে।